হাওড়ার বেলুড়ে বালিতে রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হয়ে গেল second APJ Abdul Kalam inter school এবং সিনিয়র ন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ 2024। আয়োজক সংস্থা সিতারু ক্যারাটে do federation, Shihan Imtiaz Ansari ও সিহান দেবব্রত হালদার। সর্বমোট 300 জন ক্যারাটে ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। সেই সাথে রাজ্য স্কুল এবং আইসিএসসি 11টি স্কুল ক্যারাটে চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করে। উদ্বোধন করেন চিফ গেস্ট এমএলএ বালি হাওড়ার ডক্টর রানা চ্যাটার্জি, চিফ অ্যাডভাইজার রাজীব কুমার সিং সহ বিশিষ্টজন। আমাদের ডিকেএ এসকেএ ইন্ডিয়া ছাত্রছাত্রীরা সাফল্যের সাথে 10টা গোল্ড, 9টা সিলভার, 5টা ব্রোঞ্জ পদক অর্জন করেন। সিনিয়র ন্যাশনালে প্রত্যয় মেয়েদের আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতায় বড় সাফল্য অর্জন করেছে। বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্ট জয়নগর থানা একটি অভিনব উদ্যোগ প্রত্যয় নামক সংস্থায় বিশেষ ক্যারাটে প্রশিক্ষণে প্রধান প্রশিক্ষক শিহান দেবব্রত হালদার তত্ত্বাবধানে ন্যাশনাল টিম ম্যানেজার সেনসাই রাহিদা মোল্লা বলেন, এটা আমাদের অনেক বড় সাফল্য। প্রতিযোগিতায় এতগুলো স্বর্ণপদক পেয়েছি, সত্যিই অসাধারণ মুহূর্ত মনে হচ্ছে। পুরো সাফল্য আমাদের কোচের জন্য। ভারতবর্ষের সেরা মেয়েদের আন্তর্জাতিক চ্যাম্পিয়ন প্রত্যয়ের রাহিদা মোল্লা, ন্যাশনাল জাজ ও রেফারি সেনসাই বাবাই কর্মকার, সেনসাই অস্মিত কর্মকার, সেনসাই মহুয়া সর্দার, সেনসাই মমতাজ সর্দারকে সম্মান জানানো হয়। কাতা ও kumite champion of champion trophy বিজয়ীদের বেস্ট টিমের কুমিতে বিভাগে অর্জন করে এই সাফল্যের মধ্যমণি 13 জন ছাত্রছাত্রী। খেলো ইন্ডিয়া খেলো টেকনিক্যাল ডাইরেক্ট ও ডিকেএ এসকেএ এ ইন্ডিয়া কর্ণধার, জাতীয় ক্যারাটে দলের কোচ ও আন্তর্জাতিক রেফারি, সপ্তম ডান জাপান ব্ল্যাক বেল্ট কিউসি সিহান দেবব্রত হালদার এই সাফল্যের পিছনে ছাত্রছাত্রীদের কঠিন পরিশ্রম ও ছাত্রছাত্রীদের অক্লান্ত পরিশ্রমের ফলে এত সাফল্য অর্জন করেছে বলে মনে করেন এবং অবশ্যই বাবা মায়ের জন্য এই সাফল্য তিনি মনে করেন। আমি আমার সংস্থা এবং ছাত্রছাত্রীদের এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রয়াস করেছি তা বড় সাফল্য, আমাদের ছেলে মেয়েদের আগামীতে আরও বড় জায়গায় পৌঁছে দেবে। আগামী দিনে ছাত্রছাত্রীরা স্কুলের জাতীয় দলের ও আন্তর্জাতিক দলের হয়ে খেলতে পাওয়ার সুযোগ যাতে পেতে পারে, সেই সাথে তাদের আত্মবিশ্বাস অনেকটাই গতি বাড়িয়ে দেবে আগামীতে স্কুল গেমস ক্যারাটে চ্যাম্পিয়নশিপে। আমি গর্বিত আজকে আমাদের ছেলেমেয়েরা স্কুল গেমস ক্যারাটে প্রতিযোগিতায় খেলতে পাওয়ার সুযোগ পেয়েছে। এটা আমার কাছে অনেক বড় সম্মানের। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। জয়ন্ত ঘরামির রিপোর্ট, MBS news.
Sir, কতজন স্টুডেন্ট স্যার গেছিলো?
আমরা টোটাল গেছিলাম 13 জন স্টুডেন্টকে নিয়ে, অফিসিয়াল ছিল পাঁচজন, জাজ রেফারি।
ব্রোঞ্জ কটা আর মেডেল কটা আছে?
আমাদের মেডেল এসছে, গোল্ড এসছে 10টা, সিলভার নটা এবং পাঁচটা ব্রোঞ্জ।
আচ্ছা, আগামী দিনে যে ছেলেগুলো আছে, স্টুডেন্ট আছে, তাদেরকে কী বার্তা দেবেন আপনি?
আমি তাদেরকে এই বার্তাটা দেবো, এটা এই প্রথম আমরা as a technical director Khelo India এবং Shitoryu Karate Federation All India, আমি একজন কর্ণধার। তো আমি সমস্ত স্টুডেন্টদেরকে একটাই বার্তা দেবো যে স্কুল গেমসগুলোতে তোমরা অংশগ্রহণ করো, স্কুল চ্যাম্পিয়নশিপগুলোতে অংশগ্রহণ করো। আগামী দিন অনেক বড় সুযোগ আসছে। এবং আমরা second APJ Abdul Kalam inter school championship করলাম ন্যাশনাল, সেই সাথে সিনিয়র ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ অর্গানাইজ করলাম। এবং আমাদের স্টুডেন্টদের মধ্যে থেকে 13 জনকে আমরা পার্টিসিপেট করিয়েছিলাম, তারা এই সাফল্যটা পেয়েছে, 10টা গোল্ড। আগামী দিন আমাদের উদ্দেশ্য মোটো একটাই, সেটা হলো এশিয়া কাপে আমাদের অংশগ্রহণ করা, যাতে আমাদের ছাত্রছাত্রীরা আগামী দিন এশিয়া কাপে যেতে পারে এবং ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপে যাতে অংশগ্রহণ করতে পারে। এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য।